Hello friends, welcome to my channel. তোমরা সকলেই জানো তোমাদের কোচবিহার ডিস্ট্রিক্টের কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পারের যে পোস্ট ছিল সেখানকার কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে এবং তোমরা অনেকেই রেজাল্ট পাবলিশ হয়েছে কিন্তু রেজাল্ট দেখতে পারছো না। তো আজকে তোমাদের সাথে আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব এবং আমি পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা প্রত্যেকেই সেই পিডিএফটি ডাউনলোড করে তোমাদের প্রত্যেকের রেজাল্ট দেখে নিতে পারবে। তো দেখো, আমি প্রথমে এখানে একটি নোটিশ ওপেন করেছি এবং এটা হলো এমন নোটিশ যেখানে তুমি লিঙ্কে হাত দিলে সবটা পেয়ে যাবে। তো এখানে যে নোটিশটা পাবলিশ করা রয়েছে সেটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে তো এখানে যে নোটিশটা রয়েছে দেখো, এখানে লেখা রয়েছে যে publication of result result of written examine examination held on উনিশ চার দু হাজার তেইশ এবং তিরিশ চার দু হাজার তেইশ। অর্থাৎ দেখো উনতিরিশ তারিখ, এপ্রিল মাসের উনতিরিশ তারিখ এবং তিরিশ তারিখ যে রেজাল্ট যে এক্সাম হয়েছিল রিটেন এক্সাম দু হাজার তেইশ সালে, সেটার কিন্তু রেজাল্ট আজকে পাবলিশ হয়েছে। আজকে না, সরি, গতকাল বা গত তারা পরশুদিন প্রকাশ হয়েছে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবি। তো দেখো এখানে লেখা রয়েছে কোচবিহারের Cooch Behar two main, Cooch Behar two additional, Haldibari, তারপরে মেখলিগঞ্জ, তারপরে রয়েছে সিতাই, তারপরে তুফানগঞ্জ ওয়ান মেন এবং তুফানগঞ্জ টু এবং তুফানগঞ্জ টু এরই আর একটা রয়েছে যেটা অ্যাডিশনাল। তো সব রেজাল্টগুলো আমি একটা একটা করে পিডিএফ শেয়ার করছি, তোমরা একটু আস্তে আস্তে করে ধীরে সুস্থে দেখে নাও। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে যদি নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমার পিডিএফটা প্রথম থেকে ডাউনলোড একবার আমি ডাউনলোড করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো এটা রয়েছে যে পুন্ডিবাড়ি কোচবিহার, অর্থাৎ পুন্ডিবাড়ির কিন্তু এখানে আমি রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করছি, যেটা দশ তারিখে কিন্তু তোমাদের পাবলিশ হয়েছে। এবং এখানে দেখো তোমাদের বলা রয়েছে যে এই যে এটা নোটিশটা কিসের জন্য, publication of result of written examination for the post of Anganwadi worker and Anganwadi helper for Cooch Behar two main project. অর্থাৎ কোচবিহার টু এর কিন্তু এই মেন প্রজেক্ট থেকে তোমাদের এই রেজাল্টটি পাবলিশ করা হয়েছে। তো প্রথমে তোমাদের ওয়ার্কারের যেটা লিস্ট রয়েছে সেটা প্রথমে দেখে নাও। তো এখানে দেখো প্রত্যেকের কিন্তু রোল নম্বর ওয়াইজ প্রত্যেকটা বলা রয়েছে। তো এগুলো হলো তোমাদের রোল নম্বর, তোমরা প্রত্যেকে চেক করে নেবে তোমাদের এখানে রোল নম্বরটা রয়েছে কিনা এবং রোল নম্বরটা ঠিকঠাক রয়েছে কিনা। তো এটা হলো প্রথমে ওয়ার্কারের রেজাল্টটা আমি দেখালাম। এটা হলো আবারও বলে দিচ্ছি, এখানে লেখা রয়েছে দেখো পুন্ডিবাড়ি কোচবিহারের রেজাল্ট, আর এটা হলো তোমাদের হেল্পারের রেজাল্ট। হেল্পারের এটা কিন্তু তোমাদের জিপি ওয়াইজ দেওয়া রয়েছে। তোমাদের ব্লকে যতগুলো জিপি রয়েছে ততগুলো প্রত্যেকটা জিপি থেকেই কিন্তু যতগুলো পাস আউট করেছে সবগুলো কিন্তু দেওয়া রয়েছে। সেগুলো কিন্তু তোমাদের এটা পোর্ট্রেট মোডে রয়েছে, তাই একটু বুঝতে হয়তো অসুবিধা হবে, তবুও আমি আস্তে আস্তে শো করছি তোমাদেরকে, তোমরা একটু আস্তে সুস্থে কিন্তু দেখে নেবে। তো এটা গেল তোমাদের কোচবিহার টু কোচবিহারের কিন্তু পুন্ডিবাড়ির রেজাল্ট আমি তোমাদের সাথে এখন শেয়ার করলাম। এরপর আমি শেয়ার করব তোমাদের নেক্সট যে রেজাল্টটা রয়েছে সেটা।
তারপরে দেখো, তারপরে যে রেজাল্ট আমি শেয়ার করছি, তো এর আগে যেটা শেয়ার করলাম সেটা হলো কোচবিহার টু এর মেনের রেজাল্ট এবং এখন শেয়ার করছি কোচবিহার টু এর অ্যাডিশনাল এডিডিএল এর রেজাল্ট। তো এখানে দেখো আমি লিঙ্কে প্রেস করলাম এবং লিঙ্কে প্রেস করা মাত্রই তোমাদের একটি পিডিএফ ওপেন হয়ে যাবে এবং পিডিএফটিতে এখানে তোমাদের লেখা রয়েছে যেটা, সেটা আমি তোমাদের সাথে আরেকবার দেখিয়ে দিই। তো এটা এই যে তোমাদের এগুলো কিন্তু কোচবিহারের যে টু অ্যাডিশনাল প্রজেক্ট রয়েছে সেখানকার ওয়ার্কারের রেজাল্ট এটা। তো ওয়ার্কারের রেজাল্ট এখানে রোল নম্বরগুলো সবটাই দেওয়া রয়েছে। তো রোল নম্বরগুলো তোমরা প্রত্যেকে চেক আউট করে নেবে, খুব আস্তে সুস্থে ধীরে সুস্থে চেক আউট করবে, কারণ এখানে প্রত্যেকটা একটা একটা করে রোল নম্বর দেওয়া রয়েছে। তারপরে দেখো, তারপরে জিপি ওয়াইজ কিন্তু হেল্পারের রেজাল্ট বলা রয়েছে। এর আগেও আমি আর একটা শেয়ার করলাম, সেখানেও তোমরা দেখতে পেয়েছো। তো এখানে দেখো প্রত্যেকটা জিপি ওয়াইজ কিন্তু তোমাদের বলা রয়েছে, যেমন ধরো এখানে বলা রয়েছে বানেশ্বর রয়েছে, গোপালপুর রয়েছে, তোমাদের আরও যেসব জিপিগুলো রয়েছে সেগুলো কি, তারপরে আমবাড়ি, প্রত্যেকটা জিপি ওয়াইজ কিন্তু তোমাদের এখানে রেজাল্ট দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালোভাবে চেক করে নেবে। তারপরে আমি আবার চলে যাচ্ছি, দেন আমি চলে যাচ্ছি হলদিবাড়ি। তো হলদিবাড়ির এখানে তোমাদের রেজাল্টটা শেয়ার করে দিই। তো হলদিবাড়ির যে রেজাল্ট আউট হয়েছে সেটা কিন্তু এখানে বলা রয়েছে তোমাদের এখানে জিপি ওয়াইজ এবং ব্লক ওয়াইজ সবটা বলা রয়েছে। তো প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করছি ওয়ার্কারের রেজাল্টটা। তো দেখো অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের হলদিবাড়ির রেজাল্ট। তো এখানে তোমাদের প্রত্যেকের রোল নম্বর কিন্তু একটা একটা করে দেওয়া রয়েছে। তো এখানে টোটাল কিন্তু ছেচল্লিশ জন ওয়ার্কার ওয়ার্কারের রেজাল্ট পাবলিশ হয়েছে। তো ছেচল্লিশ জন ওয়ার্কারের রেজাল্ট পাবলিশ হয়েছে, এখান থেকে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, প্রত্যেকে কিন্তু সেটা ভালো করে দেখে নেবে। আবারও বলে দিই, এটা কিন্তু তোমাদের ওয়ার্কারেরটা ব্লক ওয়াইজ দেওয়া রয়েছে। আর এখানে দেখো তোমাদের এখানে কিন্তু হেল্পারের রেজাল্টটা হলদিবাড়ি ব্লকের হেল্পারের রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। এখানে তোমাদের দেখো roll number, serial number, then কিন্তু আবার রোল নম্বর, সিরিয়াল নম্বর, এটা কিন্তু তোমরা মিস্টেক করবে না। এটা দেখো সিরিয়াল নম্বর, তারপরে রয়েছে এটা রোল নম্বর, তারপর আবার সেকেন্ড রোতে আবার roll number, serial number, then আবার রোল নম্বর, দেন আবার রয়েছে serial number, roll number, serial number, roll number. অর্থাৎ এখানে কিন্তু তোমাদের কতগুলো হেল্পারের রেজাল্ট পাবলিশ হয়েছে সেটাও এখানে দেখিয়ে দিই। তো দেখো এখানে কিন্তু টোটাল দুশো জনের কিন্তু হেল্পারের যে রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হয়েছে। তো এটা কিন্তু সরি দুশো না, এটা একটা পেজে দুশোটা দেওয়া ছিল। দেন আমরা যদি টোটালি দেখতে যাই, টোটালি কিন্তু হেল্পার যদি আমরা দেখতে যাই তো দেখো চারশো অষ্টআশিটা কিন্তু লাস্ট রয়েছে। তো অর্থাৎ টোটাল চারশো অষ্টআশি জন কিন্তু হেল্পারের রেজাল্ট আউট হয়েছে। তো এরপরে কিন্তু তোমরা আবার ইন্টারভিউয়ের জন্য, অর্থাৎ তোমাদের এটা কিন্তু রিটেন এক্সামের রেজাল্ট পাবলিশ হলো, দেন এরপর তোমাদের ইন্টারভিউ হবে, তোমরা সেটা খুব ভালো মতো জানো। আর ইন্টারভিউ প্রিপারেশনের জন্য কিন্তু আমার চ্যানেলে অবশ্যই ইন্টারভিউর প্রচুর এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, ইভেন আমার নিজের অভিজ্ঞতাও শেয়ার করা রয়েছে, সে চাইলে কিন্তু তোমরা সেখান থেকে ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিতে পারো। তারপরে দেখো মেখলিগঞ্জের আমি রেজাল্টটা এখানে ওপেন করছি।
এখানেও সেমভাবে ওয়ার্কারের রেজাল্টগুলো বলা রয়েছে, দেন তারপরে এখানে কিন্তু হেল্পারের রেজাল্ট বলা রয়েছে। টোটাল এখানেও দেখো, এখানেও কিন্তু টোটাল কতগুলো ওয়ার্কার রয়েছে, এখানে কিন্তু টোটাল চারশো জন ওয়ার্কারকে এখানে পাশ করানো হয়েছে মেন মেন রেজাল্টে। তারপরে কিন্তু ইন্টারভিউ হবে, সেটা তোমরা সকলেই জানো। সরি চারশোটা না, এখানে লাস্ট যে ওয়ার্কারের রেজাল্ট দেখাচ্ছে সেটা দেখো চারশো সরি সাতশো উনপঞ্চাশটা, অর্থাৎ প্রায় সাড়ে সাতশো জন কিন্তু ওয়ার্কারের এখানে রেজাল্ট পাবলিশ হয়েছে। আর এখানে কিন্তু হেল্পারের এখনও এখানে কিন্তু রেজাল্টটা নেই, আমি তোমাদের সাথে পরে শেয়ার করে দিচ্ছি। দেন তারপরে আমি তোমাদের চলে যাব যে সীতায়, সীতায় তোমাদের রেজাল্টটা কিভাবে পাবলিশ করা রয়েছে সেটা আমি তোমাদেরকে এখানে শেয়ার করছি। তো দেখো আমি সীতাইয়ের যে মেন যে পিডিএফটা সেটা আমি ওপেন করছি, এখানে দশটা পেজ আছে, তো দেখতেই পাচ্ছ তোমরা, এটাও কিন্তু দশ তারিখে পাবলিশ করা হয়েছে। আর এখানে দেখো বলা রয়েছে যে তোমাদের এটা সীতাইয়ের কিন্তু নেম অফ, এটা তোমাদের বলা রয়েছে দেখো আদাবাড়ি, আদাবাড়ি এখান যে প্রজেক্ট রয়েছে সেখানকার কিন্তু এটা রেজাল্ট। তারপরে এখানে তোমাদের বলা রয়েছে দেখো এটা কিন্তু তোমাদের যে অঙ্গন এডাব্লিউ এইচ অর্থাৎ এ অঙ্গনওয়াড়ি হেল্পারের কিন্তু এটা আমি তোমাদের সাথে রেজাল্টটা শেয়ার করছি। তো এখানে তোমাদের হেল্পারের যে রোল নম্বর সেটা দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখে নেবে। প্রত্যেকটা রোল নম্বর কিন্তু তোমরা ধীরে সুস্থে দেখবে, কারণ এটা চেক করার ভীষণ একটা ভাইটাল ব্যাপার আছে, কারণ অনেক ছোট ছোট লেখা তোমরা বুঝতেই পারছো। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, এটা হলো তোমাদের এর হেল্পারের যেটা সীতাইয়ের সীতাইয়ের রেজাল্ট। এটা তোমাদের প্রত্যেকটা যে জিপির নাম সেগুলো কিন্তু আলাদা আলাদা করে বলে দেওয়া আছে। এর আগে আমি যেটা শেয়ার করলাম, তারপরে রয়েছে দেখো চাম্পাটা, তো এটা হলো একটা জিপির, প্রত্যেকটা জিপির কিন্তু আলাদা আলাদা বলা রয়েছে। দেখো সীতাই ওয়ান, এটা সীতাই ওয়ান জিপির, তারপরে এই যে সীতাই টু, এটা এগুলো কিন্তু জিপির নাম ওয়াইজ তোমাদের হেল্পারের রেজাল্টটা পাবলিশ করা আছে, তোমরা কিন্তু আস্তে সুস্থে একটু চেক করে নিও, ঠিক আছে। আর এর আগে যে একটু আগে যেটা বললাম যে তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ ইন্টারভিউয়ের জন্য, তারা কিন্তু আমার চ্যানেলে চেক করলে প্রচুর ইন্টারভিউয়ের ক্লাস পেয়ে যাবে। আমি সেখানে কিন্তু অনেকগুলো ক্লাস তোমাদের জন্য দিয়ে রেখেছিলাম, আমাদের ডিস্ট্রিক্টে যখন এক্সাম হয়েছিল তখন থেকে আমি তোমাদের শেয়ার করেছিলাম। তো এবার দেখো তুফানগঞ্জ ওয়ানের আমি মেনের রেজাল্টটা শেয়ার করছি, এটা হলো এডাব্লিউ ডাব্লিউ অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের রেজাল্ট। তো এখানে দেখো বলা রয়েছে প্রত্যেকটা রোল নম্বর, তোমরা এটাও কিন্তু চেক আউট করে নেবে। দেন তোমাদের যে এডাব্লিউ এইচ, এটা কিন্তু দেখো এডাব্লিউ এইচ, তোমরা কিন্তু একটা জিনিস আমি বলে দিই, তোমরা কিন্তু যারা ওয়ার্কার এবং হেল্পারের প্রত্যেকটা কিন্তু তোমরা দুটোই এক্সাম দিয়েছিলে, তারা কিন্তু খুব ভালোভাবে দেখে নেবে যে তোমরা কোনটায় কোনটায় পাশ করেছো। অনেকে হতে পারো এডাব্লিউ এইচে পাস করেছো কিন্তু এডাব্লিউ ডাব্লিউতে পাস করোনি, কিন্তু অনেকে আবার এমনও হতে পারে যে এডাব্লিউ এইচে পাস করোনি কিন্তু এডাব্লিউ ডাব্লিউতে পাস করেছো। তো সুতরাং তোমরা রোল নম্বরের পাশে এখানে আমি তোমাদের একটা জিনিস বলে দিই, এই যে দেখো এই যে রোল নম্বরটা রয়েছে না, এটা হলো এডাব্লিউ এইচ এর, অর্থাৎ দেখো মাঝে লেখা রয়েছে এডাব্লিউ এইচ। আর আরেকটা তোমাদের সাথে আমি এর যে পার্থক্যটা সেটা আমি বুঝিয়ে দিই। আর এখানে যে তোমরা দেখতে পাবে এ ডাব্লিউ ডাব্লিউ, অর্থাৎ এটা কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের তোমাদের রেজাল্ট। তো এইভাবে কিন্তু তোমাদের তোমরা প্রত্যেকের যে রোল নম্বর রয়েছে সেটা কিন্তু সুন্দরভাবে তোমরা চেক করে নিতে পারবে। তো এটা আমি তুফানগঞ্জেরটা শেয়ার করলাম। এরপর আমি শেয়ার করছি, দেখো রয়েছে তুফানগঞ্জ টু এডিডিএল। তো এখানেও তোমাদের যে রেজাল্টটা সেটা ওপেন করছি দেখো। তো ওপেন করার পর তোমরা নিজের নিজেরটা আবারও বলছি ভালোভাবে খুব সুন্দরভাবে দেখে নেবে, এখানে রেজাল্টে কিন্তু সবটাই বলা রয়েছে। আর তোমরা কারা কারা পাশ করেছো, কীরকম কী তোমাদের প্রিপারেশান ছিল অবশ্যই কিন্তু জানিও। তো ভিডিওটা আমি এইটুকু শেয়ার করলাম। এরপরে যদি তোমাদের আর কোনো কিছু প্রশ্ন থেকে থাকে তো সেটা আমাকে অবশ্যই জানিও। আর পিডিএফ থেকে তোমাদের বুঝতে বা জানতে রেজাল্ট দেখতে যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ইন্টারভিউয়ের ক্লাসগুলো আমি ডেসক্রিপশানে লিঙ্কে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে পারো। আর তোমাদের কোচবিহার ডিস্ট্রিক্ট সম্পর্কিত আমি পুরো ডিটেলস এরপরে নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বা ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে রাখবে। Thanks for watching.